আপনার যদি প্রস্রাবে প্রচণ্ড জ্বালা হয়, বারবার প্রস্রাব চাপে, বারবার প্রস্রাব যেতে হয়, আর তলপেটে যদি চাপ বোধ ব্যথা অনুভব হয়, তাহলে বুঝতে হবে আপনার সিস্টাইটিস বা ইউটিআই হয়েছে। ইউটিআই মানে হচ্ছে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, অর্থাৎ প্রস্রাব নালী সংক্রমণ, আর সিস্টাইটিস মানে হচ্ছে ইউরিনারি ব্লাডারের ইনফ্লেমেশন বা মূত্রথলির প্রদাহ। হোমিওপ্যাথি বায়োকেমিক চিকিৎসার মাধ্যমে খুব সহজেই ইউটিআই আর সিস্টাইটিস ভালো হয়ে যায়। আমরা প্রথমেই জেনে নিই ইউটিআই বা সিস্টাইটিসের কারণ সম্বন্ধে। ইউটিআই বা সিস্টাইটিস যে সমস্ত কারণে হয়ে থাকে তার মধ্যে প্রথম যে কারণ সেটা হচ্ছে ব্যাকটেরিয়ার সংক্রমণ। ই কোলি বলে একটি ব্যাকটেরিয়া রয়েছে, যেটি সংক্রমণের ফলে, ইনফেকশনের ফলে আমাদের ইউটিআই হয়ে থাকে। দ্বিতীয় যে কারণ তা হচ্ছে প্রস্রাব চেপে ধরে রাখা। প্রস্রাব যদি চেপে ধরে রাখেন, ঠিক সময় প্রস্রাব না করেন, তার ফলেও ইউটিআই সিস্টাইটিস হয়ে থাকে। তৃতীয় যে কারণ তা হচ্ছে ঠিকমতো জল পান না করা। ঠিকমতো যদি আপনি জল না পান করেন, যতটা পরিমাণ জল পান করা দরকার ততটা যদি জল পান না করেন, তার ফলে সিস্টাইটিস হয়ে থাকে। চতুর্থ যে কারণ তা হচ্ছে অপরিষ্কার থাকা। অপরিষ্কারভাবে যদি থাকে তার ফলেও সংক্রমণ ইনফেকশনের ফলে আপনার সিস্টাইটিস ইউটিআই হয়ে থাকে। পঞ্চম যে কারণ তা হচ্ছে সহবাস। সহবাসের সময় যদি অপরিষ্কারভাবে সহবাস করেন, তার ফলেও আপনার সিস্টাইটিস ইউটিআই হয়ে থাকে। ষষ্ঠ যে কারণ তা হচ্ছে আপনার হরমোনাল ইমব্যালেন্স। হরমোনাল ইমব্যালেন্সের ফলে মহিলাদের গর্ভাবস্থায় আর মেনোপজের সময় আপনার সিস্টাইটিস আর ইউটিআই হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। সপ্তম যে কারণ তা হচ্ছে ইমিউন সিস্টেমের দুর্বলতা, অর্থাৎ আমাদের যে রোগ প্রতিরোধক ক্ষমতা থাকে সেটির দুর্বলতার ফলেও আমাদের ইউটিআই আর সিস্টাইটিস হয়ে থাকে। ইউটিআই বা সিস্টাইটিস যদি হয়ে থাকে তাহলে প্রচণ্ড প্রস্রাবে জ্বালা হয়, বারবার প্রস্রাবের বেগ আসে, আর প্রস্রাব হলুদ, লাল বা ঘোলাটে কালারের হয়ে থাকে। এর সাথে তলপেটে বেদনা, টান টান ব্যথা অনুভব হয়। এবার জেনে নিই ইউটিআই সিস্টাইটিসের একটি কার্যকরী হোমিওপ্যাথি জার্মানি কম্বিনেশন মেডিসিন সম্বন্ধে। এই হোমিওপ্যাথি জার্মানি কম্বিনেশন মেডিসিনটির নাম হচ্ছে অ্যাডেল 29 বা আক্তুর। এটি আপনারা 15 ফোঁটা করে কাপের 4 ভাগ 1 ভাগ জলে দিয়ে দিনে 3 বার খাবেন। বড়রা খাবার 30 মিনিট আগে খাবেন অথবা খাবার 30 মিনিট পর খাবেন। ছোটরা 7 ফোঁটা করে দিনে 3 বার খাবেন, খাবার 30 মিনিট আগে খাবেন অথবা খাবার 30 মিনিট পর খাবেন, কাপের 4 ভাগের 1 ভাগ জলে দিয়ে খাবেন। সম্পূর্ণ চিকিৎসার জন্য আপনি আমাকে কন্ট্যাক্ট করতে পারেন অথবা আপনারা নিকটবর্তী বায়োদেবিক হোমিওপ্যাথি ডাক্তারের সাথে যোগাযোগ করতে পারেন।